জামাতের আমিরের কথা বলা হয় না বলো।
তো জামাতের আমির আবার তোর কৃষি কাটি করি?
ওই বলছেন এই নারীদের পোশাকের ব্যাপারে কোনো বাধ্যবাধকতা থাকবে না, এটা কোনো কথা?
তা সুমন্দি তোগের কোনো পরিবর্তন দেখলাম না কেন এখনো? কারণ আল্লাহ কুরআন নাজিল করেছে, সেখানে পর্দার বিধান দিয়েছে, ওয়া করনা ফি বুয়ুতি কুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তো এইটা তো আর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদের জন্য না, এটা মুসলমানের জন্য।
নারীরা পর্দা করবে না।
এই এসব কটে পাইছিস?
চাচা এই কিছু ভাল লাগছে না বলে সব। চাচা
কাজ করছি আমি, তোর ভাল লাগছে না মানে রাখি? হ্যাঁ কাজ করছি আমি, তুই কি কাজ করছিস? সকাল থেকে তো নবঢন ঢন করি বেড়াচ্ছিস, থাবায় দাঁত ফলাই দেবো তোমার।
আরে কাজ তো তুমি করতে পারবে, এটা অন্য একটা কাজের কথা বলছে। জামাতের আমিরের কথা বলা হয় না বলো।
তো জামাতের আমির আবার তোর কৃষি কাটি করি?
ওই বলছেন এই নারীদের পোশাকের ব্যাপারে কোনো বাধ্যবাধকতা থাকবে না, এটা কোনো কথা? পর্দার ব্যাপারে কোরআনে কি বলা রয়েছে? পর্দা করে না ফরজ, নারীরা পর্দা করবে না।
এই এসব কটে পাইছিস যে পর্দার ব্যাপারে জামাতের আমির আজে বাজে কথা বলিস, কটে পাইছিস?
নিউজই পাইছি, সাংবাদিকরা বলেছে।
আমার বোঝা হয়ে গে, তোমার ওই সাতক্ষীরেতে ও জনসভা আমাও শুনেছি। তোমার ওই এই ওই যে তোর ওই চ্যানেল I প্রথমে কাটি করিস, একটু সাংবাদিকের কাছে ফোনটা ধরা, ফোনটা ধরা, ফোনটা ধরা, বারোই টানা করে ফেলবেন খোলাম।
কোন সাংবাদিকের কাছে দেবো?
ওই যে প্রথমে চ্যানেল I they গুছি শুধু ওই প্রেস ক্লাবে দে।
এই নাও।
এই হ্যালো, এই হ্যালো, হ্যাঁ বলছি কি, বলছি কত কিছুর পরিবর্তন হয়ে গেল এই পৃথিবীতে। আরে যেখানে বাইডেন ছিল সেখানে ডোনাল্ড ট্রাম্প আসলো, যেখানে তোমার ফেরিপাড়া পাশি ছিল সেখানে তোমার পদ্মা সেতু হইল, তোমার এই যে চেয়ারে বসার কথা ছিল আর একজনের, সেখানে তোমার ডাক্তার ইউনুস বসলো, ওবায়দুল কাকা চেয়ারে আবার খালেদা জিয়া এসে বসলো, তোমার করোনা ভাইরাস ছিল তা চলিয়ে যেয়ে পৃথিবী উন্মুক্ত হয়ে গেল, তোমার নেট বন্ধ ছিল সেটা উদার হয়ে গেল, তোমার মানে কি না পরিবর্তন হয়েছে। তা সুমন্দি তোগের কোনো পরিবর্তন দেখলাম না কেন এখনো? ওরা সুমন্দি ছেলেরা, তোরা যে সাংবাদিক, এখনো তোগের এই নিউজের এই সাংবাদিকতা আর এই টাইটেল আর শিরোনাম আর এই উপরে এক কথা ভিতরে আর একটা, তা তোরা এ পরিবর্তন কবে হবি? আবার এটা একটা কথা কথা ওরে কি বলছিস চাচ্ছি মানে? জামাতের আমির বললিস কি আর তুই লিখেছিস কি? বললোটা কি আর তুই লিখলি কি? সে যে জিনিসটা বলিয়েছে, ও যদি বলতো যে আমরা ক্ষমতায় গেলি সবাইকে বুরকা পরাবো, তাহলে তোমরা আবার লিখতে যে দেখো ইসলাম ধর্মে হিন্দুদেরও বুরকা পরাচ্ছে, অন্য ধর্মের লোকেরও বুরকা পরাচ্ছে। তো যখন খুব উদারতা দিয়ে কয়েছে যে পর্দার বিধিবিধান আমাদের মায়েরা বোনেরা ইসলামী রাষ্ট্র হইলে বুঝবে যে তাদের সম্মানজনক পোশাকটা কি, এবং আমরা বাধ্য করব না, কারণ এই দেশে অন্য ধর্মাবলম্বী যারা আছে তাদের জন্য তো পর্দা ফরজ না, কারণ আল্লাহ কুরআন নাজিল করেছে, সেখানে পর্দার বিধান দিয়েছে, ওয়া করনা ফি বুয়ুতি কুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তো এইটা তো আর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদের জন্য না, এটা মুসলমানের জন্য। তাহলে মুসলমানদের পর্দা করি চলবে ঠিক আছে, তাই হিন্দুকে তো আর ওই পড়াবে না। তাহলে তুই শিরোনামে এটা লিখলি কেন? সুমন্দির ছেলে, সুমন্দির ছেলে শিরোনাম
তা আমি কি করলাম?
বলছি কি, আরে এটা বাবা সুমন্দির ছেলে, সুমন্দির ছেলে তুমি সংবাদ করা, তুমি কিছু খুঁজে পাও না। পরিমণি রাজহাঁস দিয়েছে ওই লেগে তুই ওই যে ও কি কখন টয়লেটে যায় কখনো এ করে, সেসব লেখ, ওই সবই তো লিখিস তোরা। এর মধ্যে আবার জামাতের আমিরের এত কাঠি করতে শালা দাঁত ফেলে শালা
তা আমার আশা কি জানবি?
শালা খনগের শালা নিউজ করার এ খুঁজে পাও না, তোমার খালি কাঠি করা লাগে, তোমার কাঠি করা, তুমি মানুষ ছিল না, না তুমি যে জামাতের আমিরের পিছনে লাগিয়েছাও, যেই মানুষটা এখন এত ভালো কথা বলছে যে শালা হিন্দুরা পর্যন্ত শালা ইয়ে করতে চাচ্ছে শালা এখন।
তা আমি কি করছি তোমার?
একটা কথা বলছি শোনো, সাংবাদিক সবাই সমান না, সাংবাদিক ইলিয়াস সাংবাদিকতা সে কথার কাছ থেকে, হ্যাঁ তোমার সাংবাদিক আছে, তোমার এই যে অনেক সাংবাদিক ভালো, তারা তাদের কাছ থেকে সাংবাদিকতা শিখপা। সব কি তোর মতো তোকের মতো শালা শালা এখনো দালালি করিস হয়েছে প্রথম আলু আর ডেইলি স্টার, ওদের কাছ থেকে সাংবাদিকতা শিখলি শালা, এর থেকে ভালো, এর থেকে ভালো কি শিখ।
আচ্ছা
এই থাম থাম থাম, ধান নষ্ট করিস না। এই সাংবাদিকতা শিখপা, এই না ওদের কাছে প্রথম আলু আর ডেইলি স্টার এদের কাছে সাংবাদিকতা শিখলি তোরা, এই শিখবি তোরা, তোরা শালা দাদা সাংবাদিকতা করো শালা। হ্যাঁ সাংবাদিক দেখো না, সাংবাদিক ইলিয়াস আছে, তারপরে সাংবাদিক এটা ওই যে রেজাক কিবরিয়া, তারপরে তোমার সাংবাদিক ওই কাতারে থাকে কি, হ্যাঁ ওইটি, তারপরে তোমার আরো অনেক লোক ভালো ভালো সাংবাদিক আছে।
কি
তুমি ইয়ে পাও না, তুমি কাঠি করো কমনে লিখলি মানুষ এ করবে তাই করি পারো না, ফালতু কোথাকার।
ওই সব সাংবাদিক আমার সামনে পড়লে আমি কি করবো জানিস? ডাইরেক্ট ডাইরেক্ট
তা আমার মাথা কিসের জন্য?
মানে একটা প্র্যাকটিক্যালি দেখালাম।
করো, তুমি কাজ করো।
কাজ আমি একা করবো, আর এ মানুষ হইল না, মানুষ হইল না। হ্যাঁ, এতগুলো কাজ ধান বাড়িয়ে গেছে, আর আমার এই মহিলা ওই এই গাড়ি নিয়ে আয়।